সাম্প্রতিক সময়ে দেশের অপরাধ জগতে শয়তানের নিঃশ্বাস বা ডেভিলস ব্রেথ আলোচিত বিষয়। এটি এক ধরনের ড্রাগ যার নাম স্কোপোলামিন। এই শয়তানের নিঃশ্বাস দিয়ে মানুষকে হিপনোটাইজ বা বশ করা হয়, আর একবার বশ করতে পারলে অপরাধীরা হাতিয়ে নেয় ব্যক্তির মূল্যবান জিনিসপত্র। স্কোপোলামিন এক ধরনের সিনথেটিক ড্রাগ। এর মূল উপাদান আসে ধুতরা ফুল থেকে। ধুতরা ফুলের সঙ্গে আরও কিছু উপাদান যোগ করে তৈরি হয় স্কোপোলামিন। এটি তরল ও পাউডার দুই রকমেরই হয়। চিকিৎসা বিজ্ঞানে স্কোপোলামিনের অনেক ব্যবহার আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি ট্রুথ সেরাম হিসেবে ব্যবহার করা হতো। প্রয়োগ করা হতো ইনজেকশনের মাধ্যমে। যার শরীরে প্রয়োগ করা হতো তার মস্তিষ্কের যে নিয়ন্ত্রণ ক্ষমতা সেটি চলে যেত, ফলে অন্যের কথা মতো গোপন তথ্য দিয়ে দিত। শ্বাসের মাধ্যমে পাউডার নিলে শরীরে এর প্রভাব পড়ে তুলনামূলক দ্রুত। অপরাধীরা এক্ষেত্রে নিজেরা মাস্ক পরে থাকে আর স্কোপোলামিন মাখানো ভিজিটিং কার্ড, কাগজ, মুঠোফোন মানুষের নাকের কাছাকাছি নিয়ে যায়, ফলে আক্রান্ত ব্যক্তি হিপনোটাইজ বা সম্মোহিত হয়ে যায়। এরপর সঙ্গে থাকা জিনিসপত্র নিজে থেকেই দিয়ে দেন। আক্রান্ত ব্যক্তি এক থেকে তিন ঘন্টার মধ্যে আবার স্বাভাবিক অবস্থায় চলে আসেন। তবে ওভারডোজ বা অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করা হলে স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। স্কোপোলামিনের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে মুখ শুকিয়ে যাওয়া, ঝাপসা দেখা, মাথা ব্যথা, অস্থির লাগতে থাকার মতো সমস্যা দেখা দেয়। তবে অতিরিক্ত মাত্রার ফলে হার্টবিট বা হৃদস্পন্দন বেড়ে যাওয়া, চোখের মণি বড় হয়ে যাওয়া, খিঁচুনি ও অজ্ঞান হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটে। হৃদস্পন্দন অনেক বেড়ে গিয়ে অনেক সময় হার্ট অ্যাটাকও হতে পারে। করণীয় কি? রাস্তায় বা যানবাহনে চলাচলের সময় অপরিচিত কারো কাছ থেকে কোনো খাবার বা পানীয় খাওয়া যাবে না। অপরিচিত কোনো ভিজিটিং কার্ড বা কাগজ মুখের সামনে ধরার চেষ্টা করলে সাবধান হতে হবে। রাস্তায় চলাচলের সময় মাস্ক ব্যবহার করুন, এতে শ্বাসের মাধ্যমে স্কোপোলামিন শরীরে প্রবেশ করতে পারবে না। সমস্যায় পড়লে নিকটস্থ থানা বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাহায্য নিতে হবে। মাত্রাতিরিক্ত মনে হলে আক্রান্ত ব্যক্তিকে অবশ্যই হাসপাতালে নিয়ে যেতে হবে।